ঠিক কিনা? আল্লাহু আকবারের স্লোগান শয়তান পছন্দ করে না। এই জন্য আল্লাহু আকবারের স্লোগান যারা পছন্দ করে না, ওরাও হচ্ছে শয়তানের আপন চালা চাচাতো খালাতো মামাতো ভাই। আল্লাহু আকবারের স্লোগান কোনো দলীয় স্লোগান নয়, কোনো পার্টি স্লোগান নয়, কোনো গোষ্ঠীর স্লোগান নয়। আল্লাহু আকবারের স্লোগান ইমানদারের স্লোগান। এই বাংলার জমিনে ইমানদারের হৃদয়ে যতদিন পর্যন্ত ইমান থাকবে, আমৃত্যু কিয়ামত পর্যন্ত এই বাংলার জমিনে আল্লাহু আকবারের স্লোগান চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআন পন্থীদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামপন্থীরা যে দিকে নিয়ে যাবে হিন্দুত্ববাদের আধিপত্য থেকে মুক্তির বাংলাদেশ, ঠিক কিনা? যারা আল্লাহু আকবারের স্লোগানের সাথে থাকবে মুসলমান তাদের সাথে, আল্লাহু আকবারের স্লোগান যাদের সাথে নাই ইমানদারের তাদের সাথে সম্পর্ক নাই। কথা পরিষ্কার? কথা পরিষ্কার? ভালো করে এটা মাথায় নিয়ে রাখবেন। আল্লাহ কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। রাত কত হয়েছে? লা ইলাহা ইল্লাল্লাহ, 11:30। আমি তো বুঝতে পারি নাই আর কি কথা চলবে। লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি রাত হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই। এখন আমরা এদিকে কি হয়েছে ভাই? Any problem? কোনো প্রবলেম নাই?
না না, ইনশাআল্লাহ না।
ঠিক আছে প্রিয় ভাইয়েরা, না আপনি আবার ওই পাম দিয়েন না, চালিয়ে যান হুজুর। হ্যাঁ, এ হুজুর 10 বছর ধরে এভাবেই চালায়। এটা 5 আগস্টের পরের হুজুর না, আগের হুজুর। ও আপনি বললে চালানো না, আল্লাহ যতদিন পর্যন্ত শক্তি দিছে চলবে। বহু ভয় দেখাইছে, বহু ধরেও নিয়ে গেছে, আমরাও রেডি ছিলাম, ব্যাগ গুছানো ছিল আমাদের, ওই ভয় আমরা করি না ইনশা। আমি তো কারো বিপক্ষে কথা বলছি না, আমি কোরআনের পক্ষে কথা বলছি। এখন আপনার বিপক্ষে যদি চলে যায় তো আপনাকে শুধরানো লাগবে, আমার বিপক্ষে গেলে আমাকেও শুধরানো লাগবে, ঠিক না? প্রিয় ভাইয়েরা, চলেন আমরা সরাসরি কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করব। আর কোনো কথা নাই, ডানে বামে, কাছে দূরে, প্রজেক্টরে, অন্য মাঠে, যে যেখানে আছেন বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে।
আপনারা কথা বলার দরকার নেই তো বাবারা, এই যে মুরব্বীরা আপনারা সামনে, হ্যাঁ আপনারা আমাদের বরকত, আপনারা খালি সামনে দিক তাকায় দেখবেন ছেলেপেলে কি করতেছে, হুজুর ঠিক আছে কিনা। সকলে আমরা বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে সমস্বরে আমরা একদম জড়তা ছাড়া সকলে মিলে আমরা কোরআনে প্রবেশ করব। সকলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাওয়িন। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ওয়াতলু আলাইহিম, ও আমার হাবিব আপনি আপনার উম্মতের কাছে তেলাওয়াত করেন। মুফাসসিররা ব্যাখ্যা করছেন কেন আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় কুল ইয়া আইয়ুহান নবী বলেন নাই, কেন আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে অন্য কোনো সম্বোধন করেন নাই, আল্লাহ কেন বললেন ওয়াতলু আলাইহিম, আপনি আল্লাহর পক্ষ থেকে এটা তেলাওয়াত করে শোনান। গভীর মনোযোগে খেয়াল করেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার দুই সন্তান, বড় সন্তান তার ইসমাঈল আলাইহিস সালাম, ছোট সন্তান তার ইসহাক আলাইহিস সালাম। ওই ইসমাঈল আলাইহিস সালামকে আল্লাহর নবী খলিলুল্লাহ যখন মক্কা অঞ্চলে রেখে চলে গেলেন জাজিরাতুল আরবে, ওইখানে যখন এরপরে সংক্ষেপ করে বলছে, আল্লাহ রাব্বুল আলামিন জাজিরাতুল আরবকে এরপরে জমজম দিয়া এরপরে রব্বুল আলামিন আবাদ করলেন। হাজেরা আলাইহিস সালাম যখন সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এরপরে ইব্রাহিম আলাইহিস সালামকে প্রেরণ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন, খানায় কাবা নির্মাণ করলেন। খানায় কাবা নির্মাণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন এরপরে তার দিলের মধ্যে ঢেলে দিলেন, ও আমার পয়গম্বর, আপনি এবার এমন একটা দোয়া করেন যেই দোয়াটা আপনার জন্য শেষ জামানার একজন পয়গম্বরের ঘোষণা হবে। আপনি হবেন ওই বক্তার জন্য, ওই মেহমানের জন্য ঘোষক। ইব্রাহিম খলিলুল্লাহ ঘোষণা দিচ্ছেন, আর সাথে সাথে ইসমাইল জবিহুল্লাহ ওই ইব্রাহিমের ডাককে সত্যায়ন করে করে আমিন বলতেছেন আর কবুল করতেছেন রব্বুল আলামিন। আর জায়গাটা হচ্ছে বাইতুল্লাহ। আল্লাহ নবী দোয়া করছেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, ইসমাঈলকে নিয়ে খানায় কাবা নির্মাণ করার পরে হাত তুললো ইব্রাহিম, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলা, এমন একজন রাসূল আপনি প্রেরণ করেন যার এক নম্বর কাজ হবে ইয়াতলু আলাইহিম আয়াতিক, আপনার আয়াতগুলা তেলাওয়াত করে শোনাবে, ওয়া ইউযাক্কিহিম ওয়া মুহুমুল কিতাব ওয়াল হিকমা। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াকে কবুল করলেন। ইসহাক আলাইহিস সালাম থেকে লক্ষ লক্ষ পয়গম্বর, ইব্রাহিম আলাইহিস সালামের ইসমাইল থেকে কোনো পয়গম্বর নাই, একজন পয়গম্বর আসলেন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলছেন, আমার জন্য যে দোয়া করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, আমি সেই দোয়ার ফসল। ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন ওয়াতলু আলাইহিম, আল্লাহ বলছেন নবী আপনাকে দায়িত্ব দেওয়া হচ্ছে, আপনি এবার একটু তেলাওয়াত করে তাদেরকে শোনান। কি শোনাবেন? ভালো করে খেয়াল করেন। নাবা, একটা সংবাদ, আল্লাজি যে বিষয়ে, আতাইনাহু বা যাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কার কথা এখানে বলতে বললেন? তিনি বলছেন মূলত এই ব্যক্তিটা ছিল ওই ব্যক্তি যেই ব্যক্তিটার বাড়ি ছিল ফেরাউনের ওই জায়গাতে মিশর অঞ্চলে। লোকটার নাম ছিল বালাম ইবনে আবার। বালাম ইবনে আবার এত বিখ্যাত কেন? আল্লাহ কেন তার কথা এখানে বললেন? বালাম ইবনে আবার এই জন্য বিখ্যাত, ওই বালাম যদি আল্লাহর কাছে কখনো হাত তুলতো, তার হাত তুলতে দেরি, কবুল হইতে দেরি হতো না। সুবহানাল্লাহ, মুস্তাজাবুদ দাওয়া। আপনারা ঘটনা জানেন, উম্মতে মুহাম্মাদের মধ্যে আল্লাহ এমন কতগুলা লোক রেখেছেন, আল্লাহ নবী বলছেন ওই মানুষগুলোর চেহারা সুরত ভালো না, দেখতে ভালো না, ছিন্ন বস্ত্র, চুলগুলা এলোমেলো, কিন্তু আল্লাহ নবী বলছেন লাউ আকসামা আবার, আল্লাহ নবী বলছেন যদি ওই ব্যক্তির আল্লাহর কাছে চায় কসম করে, আল্লাহ অবশ্যই অবশ্যই দেন। আল্লাহু আকবার। হযরত আহমদ ইবনে হাম্বল মিশরে গেছিলেন, একটা হাদিস নেওয়ার জন্য এশার নামাজ পড়েছেন। এত ঠান্ডা ঠান্ডা, চিন্তা করেছেন যে রাবির কাছে যাব ওই রাবি নাই, আজকে তো হাদিসটা নেওয়া হলো না, আগামীকালকে সকালে নিব। গাট্টি বসকানে মসজিদের কোনায় আহমদ ইবনে হাম্বল বসে আছেন। মুয়াজ্জিন এসে বলছে, মুসাফির সবাই বেরিয়ে গেছে, এই মসজিদে রাত্রে থাকার নিয়ম নাই, আল্লাহর ওয়াস্তে আপনাকে বেরোতে হবে, মাইন্ড করেন না। কত বড় আলেম, যুগশ্রেষ্ঠ আলেম, যার থেকে বড় আলেম ওই জামানায় কেন কিয়ামত পর্যন্ত হওয়া মুশকিল, তাকে বলছে মসজিদে থাকা যাবে না, চেনে না। উনি আস্তে করে মসজিদ থেকে বের হয়ে বাহিরে তাকায় দেখে দূরে একটা দোকান, সেই জায়গায় একটু আগুন জ্বলে। চিন্তা করছি অন্তত আগুনের কাছে যাই বসি, তাইলে তো অন্তত রাতটা আমার গরমে গরমে পার হবে। যে ওই জায়গায় বসে চুপচাপ বসে আছেন আর তাকায় দেখতেছেন যেই ছেলেটা দোকানদারি করতেছে, ইয়াং ম্যান, 20 থেকে 25 বছরের মতো বয়স, কিন্তু অদ্ভুত তার কিছু আচরণ আছে। আটা ঢাললো, মুখটা বিড়বিড় করে কি জানি বলল, এরপরে রুটির মধ্যে পানি দিল, আটার মধ্যে কি জানি বলল, এরপরে আটা গুলালো, কি জানি বলল, রুটি বেললো, মুখ দিয়ে কি জানি বলল, রুটি সেকলো, কি জানি বললো, এই দুইটা রুটি দেন। রুটি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে, আবার তখন দেখতেছে আবার কি জানি বলতে বলতে যায়। আজব এইটা বহুতক্ষণ দেখে ইমাম আহমদ ইবনে হাম্বল তার কাছে বসেন, যুবক, অনেকক্ষণ ধরে তোমাকে দেখছি। যুবকও বলছে, আপনি কোনো কিছুর অর্ডার দেন নাই, বসে আছেন, আপনাকে অনেকক্ষণ ধরে দেখেছি, ঘটনা কি? বলছে, যুবক, তুমি যে এই যে যা কাজ করো, তোমার ঠোঁট মুখ সবসময় নড়তে থাকে, তুমি কি হাফেজে কোরআন নাকি? বলছে না। বলে তা তুমি ঠোঁট নড়াই নড়াই কি বলো? বলছে, আমার একটা অভ্যাস আছে, আমি যত যাই করি না কেন আমি সব সময় আল্লাহর কাছে ইস্তেগফারের হালতে থাকি। আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি এইটা পড়তেই থাকি, পড়তেই থাকি সব সময়। ও পথিক ও মুসাফির, আর জানো নাকি তুমি আমি যে এইটা পড়ি, এইটা পড়ে আমার কি লাভ হয়? পথিক বলছে, আমি তো শুনতে চাইছিলাম, খালি মুখ নড়াও কেন, আর তুমি আরো বলতে চাও ওটা কি লাভ হয় বলো। বলছে, শোনো শোনো, আল্লাহকে সাক্ষ্য রেখে বলতেছি, আমি এই যে আস্তাগফিরুল্লাহর হালতে থাকি, আল্লাহ এইটার দ্বারা আমার জীবনে একটা নিয়ামত দিয়েছে। কি নিয়ামত? আমি আল্লাহর কাছে যা চাই তাই কবুল হয়ে যায়। আহমদ ইবনে হাম্বল কিচ্ছু বলেন নাই, নিজে নিজেই নিজের কথা বলতেছে। আহমদ ইবনে হাম্বল বুঝবে কেমনে কবুল হয় কি হয় না? এবার যুবক আক্ষেপ করে বলছে, তবে পথিক শোনো শোনো শোনো, আল্লাহর কাছে যা চাই তাই কবুল হয়, কিন্তু আমার একটা দোয়া কবুল হয় নাই। সব বললে কবুল, আবার বলছো একটা কবুল হয় নাই, সেটা আবার কে? বলতেছে, শোনেন, আমার মা একটা বাড়িতে আছেন, ওই মা বৃদ্ধ হয়ে গেছেন, তাকে দেখার জন্য আমি ছাড়া কেউ নাই, খাওয়াতে হয়, তুলতে হয়, পড়তে হয়, এই জন্য মাকে ছেড়ে দূরে কোথাও যেতে পারি না। কিন্তু আমার দিলের মধ্যে বড় তামান্না, যদি একটু ফুরসত পাইতাম। আল্লাহর কাছে কতবার বলছি, শুনেছি মদিনায় নাকি এমন একজন আলেম আছেন যিনি নবীর হাদিস পড়ান, নবীর হাদিস সংকলন করেন, তার নাম নাকি আহমদ ইবনে হাম্বল। আমি একটু তাকে দেখতে চাই, কিন্তু এই দোয়াটা আমার এখনো কবুল হয় না। আহমদ ইবনে হাম্বল দাঁড়ায় গেছেন, গায়ের পশম দাঁড়ায় গেছে। আরে একটু আগে বলছিলাম যা দোয়া করে তাই কবুল হয়, এখন তো বিশ্বাস করছিলাম কি করছিলাম না, কিন্তু এখন ওই ছেলের কথা শুনে তো নিজের গায়ের লোম নিজে দাঁড়ায় গেছে। সাথে সাথে আহমদ ইবনে হাম্বল নিজেকে ধরে রাখতে পারেন নাই, বলছো যুবক, আল্লাহ তোর সব দোয়া কবুল করছে রে যুবক। বলে আপনি বললেই হবে নাকি? বলে হ্যাঁ বললেই হবে। তুমি দোয়া করছিলা আল্লাহ যেন আহমদ ইবনে হাম্বলের কাছে মদিনায় নিয়ে যায়, কিন্তু আল্লাহ তোর দোয়া এমন পছন্দ করছে, আল্লাহ আহমদ ইবনে হাম্বলের কাছে তোরে নিয়ে যায় নাই, কবুল করে আমি আহমদ ইবনে হাম্বলকে তোর সামনে হাজির করাইয়া দিছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, লোকের নাম বালাম ইবনে আবার, ফেরাউনের সময়ের লোক, যা দোয়া করে কবুল হয়। লোকজন আসছে, আপনি একটু ফেরাউনের বিপক্ষে একজন বিরাট বিদ্রোহ ঘোষণা করছে, মুসা তার নাম, তার বিপক্ষে আপনি একটুখানি বদদোয়া করেন।
বলছে আমি তো এই বদদোয়া করতে পারবো না। কেন পারবেন না? বলে আমি দেখছি ওই লোক হাত এরকম করে বগলের মধ্যে দেয়, বের যেই না করে হাত দিয়ে সূর্যের মতো আলো বের হয়, কিন্তু ওটার কোনো গরম নাই, কষ্ট নাই। আবার যখন মন চায় হাত নিচে নেয়, সাথে সাথে আলো বন্ধ হয়ে যায়। ওই লোককে আমি দেখছি বিরাট বড় মেষের পাল, ওই পাল চড়াতে চড়াতে হঠাৎ করে ঘুমায় যায়, হাতের যে লাঠি, লাঠিটা মাটির মধ্যে গেড়ে দিয়ে রাখে, উনি নাক ডেকে ঘুমায়। কোনো একটা মেষ এলোমেলো করে বেরিয়ে যেতে চায়, লাঠি একাই উঠে যায়, উঠে যায় পিটায়া ওই মেষকে ভিতরে নিয়ে আসে। লোকজন বলে জাদুকর, কিন্তু জাদুকররা জানে জাদুকর ঘুমালে জাদু আর কাজ করে না। ওই লোক নবী হলেও হতে পারে, আমি দোয়া করতে পারবো না। লোকজন বলছে সাথে সাথে, মনে করছেন আমরা আমার স্বার্থে আসছি? না না না, আপনার স্বার্থে আসছি। একই বনের মধ্যে দুইজন বাঘ থাকলে তাইলে কার কাছে যাবে? একই এলাকায় দুই খানকা থাকলে আপনার খানকায় কে যাবে? ওই লোকের কাছে সবাই যাবে। আপনি যদি দোয়া করে ধ্বংস করে দেন তাহলে একক রাজত্ব আপনার, হাদিয়া তোহফা সব আপনার, যতই চিনেন আল্লাহর কাছে দোয়া করলে তো আপনার কাজ হয়, আপনি দোয়া করেন আপনারই লাভ। গিলে নিচে পান, আল্লাহর কাছে তুলছে হাত, আল্লাহ মুসাকে ধ্বংস করে দাও। দোয়া করতে দেরি, আল্লাহর সাথে সাথে ইলহাম করে জানাইছেন, অপদার্থ, আজকের থেকে তোর এই পাওয়ারকে ক্যান্সেল করা হলো। আর সাথে সাথে জানায় দেওয়া হলো, দুনিয়ায় যতদিন হায়াতে থাকবি তোর আর কোনো দোয়া কবুল হবে না। গভীর মনোযোগে খেয়াল করেন, আল্লাহ বলছেন ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা, আমি আল্লাহ তাকে আমার আয়াত দিয়েছিলাম, সে চিনত জানতো এটা আল্লাহর হুকুম। ফানসালাখা মিনহা, চেনার পরেও আল্লাহর আয়াত থেকে নিজেকে সরায় নিছে। জিজ্ঞাসা করব, জোরে করে বলতে হবে না, আস্তে করে বলেন, কিন্তু উত্তর দেন, আমাদের সমাজেও এরকম মানুষ আছে কিনা জেনে বুঝে আল্লাহর হুকুম জানার পরেও সে এইটা পালন করে না। আছে? ঢাকা থেকে ঈদের মধ্যে বাড়িতে রওনা হয়েছেন, গভীর মনোযোগ, সিট পান নাই, কোন রকম বাসের হ্যান্ডেল ধরে দাঁড়ায় আছেন, আসরের আজান হয়ে গেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আপনি বাসের মধ্যে দাঁড়ানো, ডানে নড়ার সুযোগ নাই, বামে নড়ার সুযোগ নাই, নেমে অজু করব সুযোগ নাই, তায়াম্মুমের পরিবেশ নাই, সিজদা দিব পরিবেশ নাই, কিন্তু আসরের নামাজের জন্য মন তরপায়। এরকম করতে করতে আসরের নামাজটা চলে গেছে। বুঝে থাকলে উত্তর দিবেন, যেই লোকটা বেকায়দায় পড়ে এরকম নামাজটা আসরের পড়তে পারলো না, এই লোকটা কি নামাজটা বাদ দিছে ইচ্ছায় না অনিচ্ছায়? কথা বললেন না, ইচ্ছায় না অনিচ্ছায়? আর কতকগুলা লোক আসরের নামাজ হয়ে গেছে, ধান লাগানোতে ব্যস্ত আছে, মোবাইলে ব্যস্ত আছে, চায়ের দোকানে আড্ডা মারে, ইচ্ছা করে ঢুড্ডামি করে, মসজিদের পাশে ক্যারাম বোর্ড খেলে, কোনো কাজ নাই কিন্তু নামাজ পড়ে না। বুঝে থাকলে বলেন, এই লোক যে নামাজটা বাদ দিল, এইটা কি অনিচ্ছায় নাকি ইচ্ছায়? ভালো করে খেয়াল করবেন আর মিলাবেন। আল্লাহ বলছেন ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাহু শাইতান ফাকানা মিনাল গাওয়িন। আমার আল্লাহ বলছেন যারা জেনে বুঝে আল্লাহর আয়াত থেকে মুখ ফিরায় নেবে, আল্লাহ বলছেন ফাআতবাহু শাইতান, শয়তান তার অনুগামী হবে। একবার যার পিছে শয়তান লাগবে, আল্লাহ বলছেন ফাকানা মিনাল গাওয়িন, ওই ব্যক্তির পথ ভ্রষ্ট হওয়া ছাড়া আর উপায় নাই। আল্লাহর আয়াত থেকে আপনি জেনে বুঝে মুখ ফিরাই নিয়েছেন, শয়তানের আপনি অনুসরণ করেন নাই। আল্লাহ বলছেন ফাআতবাহু শাইতান, এখন শয়তানই তার অনুসরণ করে। আর একবার যার পিছে শয়তান লেগে যায়, আল্লাহ বলছেন ফাকানা মিনাল গাওয়িন, ওই ব্যক্তি নিশ্চিত পথভ্রষ্ট হয়ে যায়। তাহলে এই জায়গায় অপরাধ পাওয়া গেল দুইটা, একটা হচ্ছে আল্লাহর আয়াত থেকে জেনে বুঝে মুখ ফিরানো, দুই নম্বর শয়তানের অনুসারী হয়ে যাওয়া, ঠিক কি না? চলেন সামনে আগাই। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলছেন ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা, ও আমার হাবিব, ওই লোককে যে নিদর্শন দেওয়া হয়েছিল লোভে পড়ে দুনিয়ার স্বার্থে নানান দিকে তাকায়া আল্লাহর অনুগামী হলো না। ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা, যদি আমি আল্লাহ চাইতাম আমার আল্লাহর পথে তুই থাকতি, হয়তো একটু মুশকিল হতো, একটু কষ্ট হতো, একটু তোর জন্য দুনিয়াটা সংকুচিত হতো। ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা, কিন্তু আমি আল্লাহ চাইলে তার মর্যাদা আসমানে উঠায় দিতাম। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ বলছেন সে তো আল্লাহর কথা শুনলই না, উল্টা আরো দুইটা অপরাধের মধ্যে নিজেকে জড়িত করল। তাহলে আগে ছিল অপরাধ দুইটা, নতুন করে অপরাধ দুইটা, তাহলে টোটাল অপরাধ কয়টা? বললেন না যারা, কয়টা? হাতগুলা নিচে নামান, এরকম নামান, রেডি করেন হাত, রেডি রেডি, নিচে রেডি করছেন? আমি যেই বলবো অপরাধ কয়টা, সব হাত উপর দিকে তুলে দেখাতে হবে চারটা। অপরাধ কয়টা? সব হাত ওঠে নাই, আরেকটা সুযোগ দিলাম, হাত নামান। অপরাধ কয়টা? লাস্ট চান্স এইটা, যারা উঠান নাই হাত নামান। অপরাধ কয়টা? হাত নামান। চিন্তা করছে হুজুর বহু জীবনে waz শুনছি, কি শুরু করছে হুজুর, তাই না? আমার টার্গেট আছে একটা, এই waz টা অন্তত বাড়িতে নিয়ে যেতে হবে, কমেস কম আগামী 5 বছর এই জায়গায় আমি আর আসতে পারবো না। ভালো করে খেয়াল করেন, অপরাধ চারটা, প্রথমে গেছে দুইটা। আল্লাহ বলছেন ওয়ালাউ শি'না বিহা, আমি আল্লাহ চাইলে তার মর্যাদা বাড়াই দিতাম, কিন্তু ওই লোক 3 নম্বর অপরাধে পড়ল, ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ। আল্লাহ বলছেন ওই ব্যক্তিটা তার অভিরুচিটা নিরেট দুনিয়ামুখী করে দিল। আরবিতে খুলদুন শব্দের অর্থ ওই সকল প্রাণী যেই সকল প্রাণী সব সময় মাটির দিকে মুখ করে থাকে। একটা প্রাণীর নাম বলেন, সবসময় মাটির দিকে মুখ করে থাকে না? গরু। কি আর কি বলেন? আরেকটা বলেন, আরেকটা বলেন। কিন্তু অনেক ছাগল তো আমরা দেখি মাঝে মাঝে দুই হাত উপরে তুলে সিমের পাতা খায়, খায় না ভাই? নতুন একটা গাছ লাগাইছেন, টার্গেট করে করে ওইটাই খাবে, ঠিক না? কিন্তু কতক্ষণ? 5, 10, 15, 20 সেকেন্ডের পরে হাত নামায় ফেলে। ছোটবেলায় আমার একটা বিড়াল ছিল, ওর যখন মুড ভালো থাকতো তখন দুই পা তুলে দুই পা দিয়ে হাঁটতো। খুব রেয়ার এইটা। আমি এটা বলার জন্য বলছি, মাথায় রাখেন, দুনিয়াতে এত প্রাণী থাকতে আমরা শ্রেষ্ঠ কেন? সারা জীবনের জন্য কলিজার মধ্যে এটা ঢুকায় নেন। দুনিয়াতে প্রাণী হচ্ছে তিন ধরনের। এক ধরনের প্রাণী মুকিব্বানা লাওয়াজি, যেই প্রাণীগুলা সরীসৃপ, সব সময় মুখের ভরে চলে, কেঁচো, টিকটিকি, সাপ আছে কিনা? ওই প্রাণীগুলা সিজদার হালতে। আরেক দর প্রাণী চার পা নিচে, মাথা যদি উঁচু করে কিন্তু সব সময় মুখ নিচে, ওরা রুকুর হালতে। আর এক শ্রেণীর প্রাণী মানুষ, যেই মানুষকে আল্লাহ মাথা উঁচু করার তৌফিক দান করেছেন, মাথা উঁচু, তারপর আল্লাহ তাকে শ্রেষ্ঠত্ব মাথা উঁচু করার কারণে দেন নাই। কেন দিয়েছেন? মিলান, মিলান হিসাব মিলান দেখেন তো, ওই বান্দার মাথা উঁচু কিন্তু আল্লাহু আকবার বলে দাঁড়ায় গেছে, বলছে আমার মাথা উঁচু কিন্তু আল্লাহ সবচেয়ে বড়। এরপরে সানা পড়ছে, তারপরে সূরা ফাতিহা, তারপরে অন্য সূরা, এরপরে রুকুতে চলে গেছে। দুনিয়ার যত রুকুকারী প্রাণী তার মতো মাথা নিচু করে বলছে সুবহানা রাব্বিয়াল আযীম। আমি যখন রুকুকারী, আমার মাথা যখন দুনিয়ার ওই চতুষ্পদ জন্তুদের মতো মাথা নিচু, আমি তখন বলছি আমার রব সবচেয়ে মহান রব্বিয়াল আযীম। ওই বান্দা এরপরে মাথা উঁচু করছে, আসলে কথাটা তার নয়, সে বলছে সামি আল্লাহু লিমান হামিদা, এইটা রব্বুল আলামিনের কথা যে আমার বান্দা এতক্ষণ পর্যন্ত যা বলছে ভুল হয়েছে, অমনোযোগী ছিল, চেষ্টা করছে মনোযোগ ধরার, কিন্তু বান্দা মনে করো না এগুলা তোমার রব শুনে নাই। সামি আল্লাহু, আল্লাহ শুনেছেন তারটা, লিমান হামিদা, যেই ব্যক্তি আল্লাহর জন্য হামদ করে, সুবহানাল্লাহ। বান্দা বলছে আল্লাহ আমি খুশি, রব্বানা লাকাল হামদ। এরপরে বান্দা আল্লাহু আকবার বলে সিজদায় চলে গেছে। বান্দা আটটা অঙ্গ লাগায় দিয়েছে, দুইটা পায়ের মাথা, দুইটা হাঁটু, দুইটা হাত, কপাল আর নাক, এই অঙ্গগুলা দিয়া যখন তার মুখটা একবারে নিচে, তখন বলতেছে সুবহানা রাব্বিয়াল আলা। আরবের মুশরিকরা বলতে এ আবার কেমন ধর্ম, মাথা নিচু পাছা উঁচু, ওরা এরকম করে সিজদা দিতে জানতো না। আল্লাহ বলছেন আমার বান্দা একবারে যখন কপাল নিচু তখন বলছে সুবহানা রাব্বিয়াল আমার বান্দা রুকুতে থাকতেও আমাকে বড় বলে, দাঁড়ায়ও বলে, সিজদায়ও বলে। দুনিয়াতে বান্দা, এই জন্য নবী বলতেছেন সিজদায় যখন যায় আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, আল্লাহর কাছে যা চায় আল্লাহ সিজদাকারী বান্দাকে তাই দিয়ে দেয়। আমার আল্লাহ বলছেন কিন্তু এই ব্যক্তির চরিত্র কি? ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, এই ব্যক্তিটা নিরেট দুনিয়াদার হয়ে গেছে। কি হয়েছে? হালাল হারাম মানে না, ডান বাম চেনে না, যা তার হোক আর না হোক ওর দুনিয়ার স্বার্থ সবার আগে। এরকম লোক আসেনি ভাই? কথা বলে চিনতে পারেন নাই? আমি দু একজনকে একটু চিনাই দিব দিব দিব। বাজার করতে গেছেন rangpur এ ঈদের মধ্যে, আপনাকে দেখে এক দোকানদার বলছে আপনার মতো চেনা লোক বলে কেনা দামে দিলেন। কি বলছে? বাপ দাদার জন্মে দেখা হয়নি, ওকে বলছে চেনা লোক, আর বলছে কেনা দামে দিলাম বলে 500 টাকা কাল্লা কাটছে, ঠিক কিনা? কারণ কি? মাল হালাল, সব হালাল, কিন্তু ওই লোকটা সব কিছুর ঊর্ধ্বে মনে করছে তার বিক্রি বেচা হওয়া লাগবে। দুনিয়ার টার্গেটে মিথ্যা কথা বলতে এক মুহূর্ত দেরি করে না। এরকম লোক আছে কিনা? ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, ওর লাগবে খালি দুনিয়া, হালাল না হারাম দেখার সময় নাই। আল্লাহ বলছেন ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, এই লোকের চরিত্র হচ্ছে নিরেট দুনিয়াদার হয়ে যাওয়া, ও দুনিয়া ছাড়া কিচ্ছু বোঝে না। 4 নম্বরে কি আল্লাহ বলছেন? ওয়াত্তাবা হাওয়া, এই ব্যক্তির 4 নম্বর অপরাধ হচ্ছে সে নিজের মন পছন্দ জিন্দেগি যাপন করে। যতটুকু তার ভালো লাগে ইসলাম নেই, আর যতটুকু তার ভালো লাগে না ইসলাম পালন করে না। আল্লাহর ইচ্ছায় নয়, বরং তার ব্যক্তি অভিরুচিতে ইসলাম পালন করে, ঠিক কি না? এরকম মুসলমান আমাদের এলাকায় আছে? সব চুপ করে গেলেন যে ভাই ঘুমায় গেছেন নাকি? আছে আছে আর বলেন না, বলেন আমরা আছে। কি মজা! আপনার মুখে দাড়ি কোথায়? হ্যাঁ ভাই দাড়ি কয়? বলে হুজুর এখনো বয়স হয়নি। আছে না? বিয়ের কথাবার্তা চলছে, যে মেয়ের সাথে কথাবার্তা ওই মেয়ে দাড়ি পছন্দ করে না। আমি আপনাকে ফতুয়া দিয়ে গেলাম, হুজুরদের কাছ থেকে যায় ফতুয়া নিয়ে নেবেন। যেই মহিলা দাড়ি পছন্দ করে না ওই মহিলাকে আপনার জেনে বুঝে বিয়ে করা জায়েজ না। দাড়ি রাখো না কেন? বলছে এখনো বয়স হয় না। আপনি যদি বলেন ভাই কিসের বয়স আবার, বয়স আবার কি, দাড়ি তো উঠে কি মায়ের পেটের থেকে হওয়ার পরে নাকি বয়স হলেই তো দাড়ি উঠে। বলে আনস্মার্ট আনস্মার্ট লাগে। আছে না?
আপনি যদি আনস্মার্ট আনস্মার্ট লাগে বুঝে বলেন, তাহলে আল্লাহ নবীর দাড়ি ছিল, পৃথিবীর সকল পয়গম্বরের দাড়ি ছিল, একজন সাহাবী দাড়িহীন ছিলেন না। আল্লাহ নবীকে বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহ, আল্লাহ নবীকে বলছেন আপনাকে আমি দুনিয়াবাসীর কাছে মানদণ্ড হিসাবে উপস্থাপন করেছি, আপনি হচ্ছেন দুনিয়ার জন্য মানদণ্ড। নবীকে বলতেছেন আল্লাহ আপনার থেকে বড় চরিত্রের উপর আর কেউ অধিষ্ঠিত নয়। তাহলে আপনি নিজেকে আনস্মার্ট বলেন দাড়ি রাখলে, তাহলে আপনি ধাক্কা নবী পর্যন্ত মারেন, বুঝে যদি বলেন আপনার ঈমান চলে যেতে পারে, ঠিক না? ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছেলের নাকি এরকম ফুকুদারি, স্যার বলছে আরে তোকে দেখতে তো ছাগল ছাগল লাগে। কেমন লাগে? ছাগল ছাগল লাগে, টিটকারি করে বলছে। ওই ছেলে আবার সুপার স্মার্ট, ও বলছে sir you are absolutely right. বলছে বাবারে আমি টিস করে বললাম তোকে, উল্টা তুই বলতেছিস অ্যাবসলিউটলি রাইট, এটা আবার কেমন কথা? বলছে কেন স্যার এখানে what is wrong, আপনি আমার যা আছে ছাগলের মতো, এই জন্যই তো আপনি এটা বলছেন, কথা তো ঠিক। তবে স্যার আপনি অনুমতি দিলে আমার একটা অনুভূতি আছে বলবো। বলছে বল। বলছে স্যার আমার ছাগলের মতো দেখতে জন্য ছাগল ছাগল লাগে, কিন্তু আপনাকে দেখে আমার একটা কথা মনে হয়। কি কথা বল? বলছে আপনাকে দেখতে আমার কুত্তা কুত্তা লাগে। কুকুরের মুখে দাঁড়িয়ে আছে, কুত্তা কুত্তা লাগে আপনাকে দেখতে, সমস্যা কোথায়? ও প্রিয় ভাই, আপনাকে আমি অপমান করার জন্য বলছি না, ওয়াত্তাবা হাওয়া, আপনি একটু মিলায় দেখেন, অন্য কোনো স্বার্থে নয়। আপনি যে আল্লাহর হুকুমটা অমান্য করতেছেন, এটা আপনার অন্তরের সাথে ইলা বানাইছেন, ঠিক না? গেল নিম্ন স্তর, সর্ব উপরে একটা আছে, বলবো বলবো, ভালো করে খেয়াল করেন। সমাজের মধ্যে এক শ্রেণীর লোক আছে, উনার কাছে আপনি বলবেন নামাজ কারেক্ট, রোজা কোনো আপত্তি নাই, হজ করার জন্য রেডি আছে প্রয়োজনে, কিন্তু যদি বলা হয় দেশের টাকা যারা বিদেশে পাচার করলো, দেশটাকে যারা ফতুর বানালো, রাস্তাঘাট যারা খাইয়ে ফেললো, দুর্নীতি যারা করলো, আর যারা অন্যায় করে নারীদের সাথে, ওদেরকে চলেন আমরা আল্লাহর আইনে বিচার করে। যে এই কথা বলবেন সাথে সাথে বলবে Shaifullah ভাই তো দলীয় বক্তা মনে করছিলাম না, ইনিও দেখি দলীয় কথা বলে। আছে না? আল্লাহর আইনের কথা বললে নামাজি সাহেব, রোজাদার সাহেব দলীয় কথা বলে, দলের কথা খোঁজে, অথচ নামাজ রোজার ইসলামে আপত্তি নাই। আল্লাহর বিধান দিয়ে আল্লাহর দুনিয়া চলুক, খেলাফত প্রতিষ্ঠিত হোক, ওই ইসলাম পালন করতে ওনাদের আপত্তি আছে, ঠিক?